এমন না যে মেয়ার দশতলা বিল্ডিং আছে, বড় লোক
কথা তো কইছি।
ও তেল ঠিক আছে, কথা হিসাব করে কথা কো।
কোটিপতি ঘরের, তোর এখন কইতাইছে যে আমার মেয়ে ওই জায়গায় থাকবে না, আমার মেয়ের কষ্ট হয়, হাত কালো হয়ে যায়, হাত পুইরা যায়, এই কাজ ও কাজ রোদ্রে করতে পারবে না, আমার মেয়ে এসি রুমে থাকে, তুমি যদি পারো তুমি আমার বাসায় এসে থাকো।
হ্যাঁ, আমার বাড়িতে দেখলি আর মেয়ে কালো হয়ে যায়, এটা এটা শুনছি বুঝছো।
হ্যাঁ
এটার বা আলাদা, ওইটা অন্য সাবজেক্ট, ওইটা হইলে পরে ওটার উদাহরণ অন্যরকম।
উদাহরণ আমি দিকে দাম সত্যি
কিন্তু এখন বর্তমান যে সিচুয়েশন বা তুমি যেটা আমারে কইতাইছো ওটা কিভাবে সম্ভব?
কোনোভাবে সম্ভব না, হেতুনি তো
ডাইরেক্ট কবাজ, এই ফকিন্নির বাচ্চা, তোর বাড়িতে কয় টাকা আছে, কি খাস, কি পরস, হ্যাঁ?
কইছি তো, আর কত কবার কয় ডাইরেক্ট কথা তো কইছি যে ফকির মকির তো কইছি না, যে আপনার তো কোনোই নাই।
আর তুই আমার বাসায় যায় দেখিস তোর মতো আট দশটা লোক বেটা আমার এই কর্মচারী হিসাবে আমি রাইখা দেই।
মানে তো কইছি, মানে কি তোমার মনে হয় যে কমে রেখে দিছি?
কোয়ার মতো করে কইতে পারো নাই, কোয়ার মতো করে কইলে পরে যা তো এগাতো যা।
কইলে সরম সরম পাই যাবো একবারে, সিরিয়াস কথা, কাট মানে পুরা সরম পাই যাবো গা, মুখ দিয়ে দিয়ে মুখ সরম পাইবো।
শরম তো পাইছেই, ও শরম নাই, শরম তো পাইছেই,
এটা তুই কোন যায়।
শরম পাইছে তুই কি জানো?
তোমার তুমি কিবা করে কও ওটা আমি জানি।
কেউ ওই যে একটা জিনিস দেখছা, ওরে দেয় ওইটি কইছি, তাহলে আমি কি কইছি তুই বুঝতেইছে?
একদিন আমি কই কাহিনী কই, একদিন না কোন মেয়ে জানি না, তোর তোর বান্ধবী না, আর রাত বারোটার সময় আমার স্ক্রিনশট, আমি আসতে আসতে একা আসতে আসতে পাগল হয়ে দিলাম।
ওরে দেয় আমি ওইটি কইছি, হ ওরে দেয় আমি ওইটি কইছি।
মানে ওর একটা বান্ধবী, ওরে মনে হয় মেসেজ ওর বউরে, পরে কি জানি কইছে, কেন কইলো স্যারা যে অনেক কি বেসা নাকি অনেক কথা কইলো।
না না কইছে যে
পরে মানে কইছে, কয় তুমি তুমি কেমন মেয়ে জামাই রাখতে পারো না, একজন কইছে। এখন দেই দুইজনের ওরা গায়েল মেসেজ ও দেওয়ার স্ক্রিনশট দেখে আমি আসতে আসতে কই তুই তো তুই তো বেটি পুরা তুই জামাই রাখতে পারো, তুই বারো মাতারি তুই।
আই রে গাইলাম
কেন কয়?
অনেকের যে বান্ধবী নাকি ওর মেয়ে
বান্ধবী ইয়ে
হ্যাঁ
একটা মেয়ে আর
জুথি জুথি
ঠিকই তো আছে।
পরে কয় তুই তো পুরা কি তোর তো পুরা একটা তো তোর হয় না, জামাই থাকতে তুই অন্য নাঙ্গের নাগে যাস।
সেই কথা কইছে। আর আমি কি কইছি তাহলে বুঝো?
তোমার খালি চিল্লায় কথা কইলেই তো আর কথা হয় না,
চিল্লাই কথা আমি বুঝে কইছি।
কথা কইবি রিল্যাক্সে বর দেয়া বর দেয়া বড়ায় বড়ায় না চিল্লানোর মতো কোনো নাই।
মানে কথাগুলা এমন ভাবে বলতে হবে সে মনোযোগ দিয়া বুঝতে পারবে, তার কথাটা ভিতরে যায় লাগবে, আর তোমার কথা থাকবে স্পষ্ট একবারে, মানে যা কইতাই চাও কথার গরম যে একটা আওয়াজ থাকে ওইটাই মনে করো যে হয়ে যাবো গা। কথা ছোট করে হইলেও মানুষ ভয় পায় না, কথা বড় হইলেও মানুষ ভয় পায় না, কথার ভিতরে কিছুই থাকে। তুমি তো কইতে পারো না, তোমার জায়গায় আমি হইলে ঠাপ দিতাম, কইলাম কি যে ভাঙতো না সোজা হইতো, কিন্তু বেহা থাকতো না।
প্রথম কথা হচ্ছে এটাই, মেয়েরা তো তোর যদি নিম্ন হয় তো
তোর কি মনে হয়?
আরে বাদ দে গেছে ভালো, এই পেশাল বাদলা ভালো লাগে না আমার, বাদ দে দেখা।
আর নইলে আইনে চুলের মুড়ি ধরে কান সারা ফাড়াইয়া ডাইরেক্ট বকা টকা দিয়া বকা।
আমারও সেমই কথা।